হ্যালো বন্ধুরা, তো আগের ভিডিওতে তোমরা দেখলে যে আমরা কয়েকটা ঠাকুর দেখেছি। তো বাকি পার্টে আমি এই ভিডিওটা করছি যেখানে আমরা আরও অনেক ঠাকুর দেখেছি। তো দেখো এখানে হচ্ছে রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব মাঠের ঠাকুর এটা। যেহেতু আমরা পঞ্চমী দিন গেছিলাম তাই কোনো মানে কি বলবো গান টান ওখানে বাজছিল না, আর অনেক রাতেই গেছিলাম বারোটার পরে। তো দেখো এখানকার ঠাকুরটা খুব সুন্দর করেছে। তো ওখান থেকে দেখে আমরা আরেকটা জায়গায় চলে এসেছি। এটা হচ্ছে ওটার পাশেই, মার্চেন্ট ক্লাবের পাশেই, একটু সামান্য যেতে হয়। তো এটা হচ্ছে ঐক্য সম্মেলন, এখানে প্রত্যেকবার ভালো করে। তো প্রথমেই দেখো বুদ্ধদেব, তার একটা মূর্তি রাখা আছে, আর চারপাশে এরকম ডিজাইন করা শোলা দিয়ে চারিদিকে এটাই করা হয়েছে। ভালো লাগছিল বেশ, ছিমছামের মধ্যে সুন্দর। তারপর এখানে এই যে মাকে দেখাচ্ছি, দেখো মাকে দেখো, খুব সুন্দর, খুব সুন্দর, মাকে খুব সুন্দর সাজানো হয়েছে। আর দেখো এটা উপরটা, মানে প্যান্ডেলের উপরের দিকটা দেখো এরকম ফুল ফুল মতো করা রয়েছে। তারপরে ঝাড়বাতিটাও বেশ সুন্দর, আমার বেশ ভালো লেগেছে। দেখো বুদ্ধদেবকে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর। এরপর আমরা চলে যাব আরেকটা জায়গায়। তবে হ্যাঁ, এখানে মানে বাইরেটাতে না খুব সুন্দর <laughs> দুটো পুতুল রাখা ছিল, তো আমি ওটাকেও নেওয়ার চেষ্টা করেছি। দেখো পুতুল দুটো দাঁড়িয়ে আছে, মানে কাঁধে করে নিয়ে যাচ্ছে, মানে পালকি নিয়ে যাচ্ছে, এরকম কিছু বোঝানো হয়েছে। তো যাই হোক, আমার বেশ ভালো লেগেছে। তারপর দেখো আমরা আরেকটা জায়গায় যাচ্ছি, এটা ওখানকার প্যান্ডেল, লাইটিংটা বেশ ভালো করেছে। এটা হচ্ছে প্রতিবাদ ক্লাব। তো ওখানে আমরা চলে এলাম। এখানকার মানে পুজোটাও পঁচাত্তরতম বর্ষ আমাদের পাড়ার পুজোটার মতো। তো দেখো এখানে মায়ের শাড়ির আঁচলটা মানে এতটা বড় করে দেখানো হয়েছে, খুব সুন্দর, মানে পুরো প্যান্ডেল জুড়ে এই শাড়ির আঁচলটাই করা হয়েছে, মানে খুব সুন্দর একটা মূর্তি করা হয়েছে, খুব সুন্দর, খুব ভালো লেগেছে আমার। আর এখানে প্রত্যেকটা জায়গায় না ছোট ছোট এই লণ্ঠন, তারপর খোপ মতো ঘর মতো ওগুলো করা রয়েছিল। আর ওখানে দেখো শাড়ির ওখানে থ্রি ডি একটা এসে করা হয়েছিল ডেকোরেশন, সিম্পলের মধ্যে সুন্দর, খারাপ না, বেশ ভালো হয়েছে। আর এটা হচ্ছে এমনি যে মন্দিরটা আছে ওখানকার, ওখানকার ঠাকুর এটা খুব জাগ্রত, খুব ভালো।
ঠাকুরটা খুব সুন্দর করছে, ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর করছে প্রত্যেক জায়গায় এবার, তাই না? ঠাকুরগুলো ভালো করছে। তারপর আমরা আরেকটা জায়গায় চলে এলাম, এটা হচ্ছে দেহশ্রী মোড়ের ঠাকুর। তো এটা প্রত্যেকবারই ভালো করে, আর এবার এত লাল কালার দিয়ে এত সুন্দর, মানে তার ভিতরে লাইট টাইট দেওয়া ছিল, এত ভালো আসছিল। যেহেতু অনেক রাত হয়ে গেছিলো আর আমার শরীরটা ভালো লাগছিল না, নয়তো এখানে যদি ছবি তোলা যায়, এত সুন্দর ছবি আসছিল এখানে, মানে বলার বাইরে খুবই সুন্দর লাগছিল। আর দেখো ওখানে তুলসী বেদি রাখা, এদিকে শিবলিঙ্গ রাখা, মাঝখানে একটা গাছ, নন্দী, ভীষণ সুন্দর করেছে। আর এখানকার ঠাকুরটাও বেশ ভালো ছিল। এটা হচ্ছে চারিদিকের প্যান্ডেল, এখানে সাদা হাতি, তারপর এখানে গাছ কৌটো বলে, এগুলোও রাখা ছিল। খুব বেশ ভালো করেছে, এটা আমার ভালো লেগেছে। আর এখানকার মাকে না মানে ঘোমটা দেওয়া ছিল, ওটা আমার বেশি ভালো লেগেছে। মানে মাকে একদম নতুন বউয়ের মতো লাগছিল, ঘোমটা টেনেছিল মা, লক্ষ্মী সরস্বতী সবাই ওরকম ঘোমটা টেনেছিল। আর ওই যে কার্তিক, আর এটা হুম চলো ঘুরতে। বাবারে বাপরে, কি ভয়ানক ভূত, গাছের মধ্যে ভূত। হ্যাঁ হ্যাঁ, ওইটাই দিয়ে দিছে। বাবা এটা মাথাটা নাড়াচ্ছে, সর্বনাশ, এটা মাথা নাড়াচ্ছে। ভূতের চোখটা জল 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 করছে, কত রকম ভূত। নীল লাইট চোখের মধ্যে। এই যেখানে একটা ভূত দেখা যাচ্ছে না, সর্বনাশ। ইস, একই আওয়াজ করে যাচ্ছে, শুনে হাসবো না কাঁদবো বুঝতে পারছি না।
লাইক করেं, सब्सक्राइब करें।
लाइक करें, सब्सक्राइब करें।
বাপরে, এই ভূতটা তো একদম অরিজিনাল ভূত। এই ভূতটাকে দেখো, মনে হচ্ছে সত্যি সত্যি দাঁড়ায় আছে। দাঁড়াও না একটু, দাঁড়াও না একটু, আমাকে দেখতে দাও।
আর দেখতে লাগবে না।
বাপরে, কি ভয়ানক ভূত। ক্যারি ব্যাগ এগুলো।
এই যে ব্যাগ বোতল।
হ্যাঁ, খুব ভালো করছে।
চলো ওদিকে চলো না।
চলো চলো, একটা একটা করে দেখতে দেখতে চলো।
এটা কিন্তু সেই লোকে নোংরা ফেলায়।
ওই দেখ, এটাতে কি বানাইছে, এটা মানে তুপ হয়ে গেছে ওটাই।
মুটকি টুটকি সব।
হুম, বোতল, বোতলের মুটকি,
ওটা ভিতরে যাবে কেন না?
একদম সত্যিকার টিনের ঘরগুলো দেখো, মনে হচ্ছে এমনি যে নর্মাল গ্রামের দিকে থাকে না বাড়ি।
যাওয়া যায় তো ভিতরে, কিন্তু ওই যে
না না, ভিতরে যাওয়া যাবে না, ভিতরে ওটা হিংসা করছে।
ওই যে ওটা ছোট ভাই,
কি সুন্দর বসে আছে লোকটা ঘরের বাইরে, কি সুন্দর ঘর, ঘরের ভিতরে লাইট দিচ্ছে।
ওইখানে ওই যে রুটি বানাইতেছে যে।
গাছের গাছের মধ্যে কি এগুলা, কত ক্যারি ব্যাগ গাছের মধ্যে, খুব সুন্দর করছে।
দুর্গা ঠাকুরটাকে দেখ,
হুম, খুব সুন্দর করছে,
দুর্গা ঠাকুরটাকে, গণেশকে তুলে নিয়ে
এটা ভালো করছে কিন্তু। সব বোতল দিয়ে করা হয়েছে, বোতল, বোতলের মুটকি,
ছোট বলগুলো দিচ্ছে। বাহ, এটা খুব সুন্দর।
কুরকুরের প্যাকেট, ওই যে কুরকুরে, লেস।
প্লাস্টিক।
এখানে তো বেশ সুন্দর।
হ্যাঁ ভালো করছে। হচ্ছে হরিসভা। আমরা সেদিন একদিনে পুরো রায়গঞ্জের ঠাকুর দেখেছি। তো তারপর দেখো এটা হচ্ছে শাস্ত্রী সংঘের ঠাকুর। তো ওখানে একটা রাজপ্রাসাদের মতো থিম করা হয়েছিল প্যান্ডেলটাকে। আর ওই দেখো মা, এখানকার মা প্রত্যেকবারই সুন্দর হয়। একবার মানে গতবার অনেক বেশি সুন্দর ছিল, মানে ঠাকুরটা অনেকটা বড় ছিল, এবারটা সেমই করেছে অনেকটা থিম। আর ঠাকুরের মুকুটটা দেখো অন্য অন্য জায়গার মানে প্রতিমার থেকে একটু আলাদা, খুব ভালো লেগেছে এটা। যেহেতু অনেক রাতে গেছিলাম তাও অনেক লোকজনই ছিল, সবাই ছবি টবি তুলছিল। আর সিংহটার দেখো চোখের মধ্যে না ওরকম আলো জ্বলছিল, লাইট জ্বলছিল, তো ওটা আমি দেখাচ্ছি ভিডিওর মধ্যে দেখো। তারপর ওখান থেকে দেখে ওটার পাশেই ছিল অমর সুব্রত, তো আমরা সেখানে গেলাম। সেখানে ছিমছাম প্যান্ডেল ছিল, খুব বেশি আহামরি ইসে ছিল না, কিন্তু এই যে ঝুলপিগুলো ঝুলছে না ওই সাইড দিয়ে, ওগুলোতে বেশ সুন্দর ছবি আসছিল। তারপর দেখো এটা হচ্ছে আমার বেস্ট লাইটিং লেগেছে, দেখে বেশি ভালো লাগছিল, যেটা ক্যামেরায় আসছিল না। তো তারপর আমরা বাড়ি চলে আসি। তো এই ছিল আমাদের ব্লগটা। তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর তখন বাজছিল রাত দুটো। তো টাটা সবাইকে।